মানে এইরকম পাঁচটা টি-শার্ট কত করে থাকবে?
এই যে পাঁচটা থাকবে 1000 টাকা, ম্যাচ কাপড় ভাইয়া, পাঁচটা 1000 দিয়ে দিলাম।
হোয়াইট কালারটা।
হ্যাঁ হ্যাঁ দেখছেন সব গরমে আরাম নিয়েছে কিন্তু এখন।
আচ্ছা, এই যে দেখতে পারেন আপনারা।
এই যে দেখেন ভাইয়া, সাইজ হবে তিনটা, এম এল এক্সেল। এই যে ভাইয়া কালারটা দেখছেন ভাইয়া, তুক্ষার কালার।
ওকে,
ওই যে একটা কটন কাপড়, ঠিক আছে।
আচ্ছা,
ওই যে একটা ভিতরে দেখেন স্টিচ, এটা স্টিচ ভাইয়া, 3 পিস 1000 টাকা। এটা হলো কটন কাপড়ের উপরে ভাইয়া, 3 পিস 1000।
এই কালারটা কিন্তু চমৎকার।
হ্যাঁ এটা কালার কস কিছু উঠবে না।
আর এই টি শার্টটা দেখতে পারেন।
এই যে দেখেন ভাইয়া, এটা কালার হবে তিনটা, তিনটা থাকবে 1000 টাকা ভাইয়া।
আচ্ছা, তিনটা থাকতেছে মাত্র 1000 টাকা, সম্পূর্ণ নতুন কালেকশন।
এই দেখেন
এগুলো কত করে থাকতেছে?
3 পিস 1000 ভাইয়া।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome জানাচ্ছি রনি ব্লগসের নতুন আরো একটি ভিডিওতে। তো আমরা এই মুহূর্তে কিন্তু রয়েছি বাংলা বাড়িতে। আর বাংলা বাড়িতে কি কি কালেকশন পাওয়া যায় আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, প্রাইস সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন। আমরা যদি এই শপে আসার লোকেশনটা বলে দিই, এটা হচ্ছে Dhaka new market city complex, Biswas বিল্ডার্সের দ্বিতীয় তলায়, 7 নম্বর দোকান, বাংলা বাড়ি। ফার্স্ট অফ অল কি কালেকশন দেখবো?
ধরেন আজকে কলার দেখাবো, ঠিক আছে।
কলার দেখবো।
হ্যাঁ স্টিচ কাপড়ের কলার, চায়না কাপড়ের উপরে দেখাও।
আচ্ছা, স্টিচ কাপড়ের ভিতরে কলার,
হ্যাঁ এই যে স্টিচ এটা, ঠিক আছে ভাইয়া। স্টিচ কাপড়ের কলার, সাইজ হবে দুইটা, সাইজ হবে দুইটা ভাইয়া।
স্টিচ থাকবে, সাইজ হবে দুইটা। আচ্ছা আচ্ছা
এটা যদি এক পিস নাও, এক পিস নিলে 400 টাকা, আর যদি 3 পিস 1000 টাকা।
আচ্ছা, ভাই কি দুপুরে খাইছেন নাকি?
হ্যাঁ ভাইয়া খাওয়া দাওয়া করে আসলাম ভাইয়া, এই কারণে সাউন্ডটা কম ভাইয়া।
খাওয়া দাওয়া করছেন? তাহলে সাউন্ড এত কম কিসের জন্য? আচ্ছা, একটু লাউডলি বলেন।
এই যে ভাইয়া, হ্যাঁ ওই যে একটা কটন কাপড়ের, ঠিক আছে।
আচ্ছা, কটন ফেব্রিক না?
হ্যাঁ ওইটা হলো সাইজ হবে তিনটা, এম এল এক্সেল।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ এটাও 3 পিস 1000 টাকা।
এটাও থাকবে 3 পিস 1000।
হ্যাঁ ওই যে চায়না কাপড়ের উপরে ভাইয়া, এটা হবে কালার আছে, ঠিক আছে।
ওকে,
ওটা কালার আছে, চারটা কালার হবে। হ্যাঁ হ্যাঁ ওই যে আরেকটা ভিতরে দেখেন স্টিচ, এটাও স্টিচ ভাইয়া, চায়না কাপড়ের উপরে।
চারটা কালার হবে। আচ্ছা, স্টিচের ভিতরে না,
হ্যাঁ ওই যে আরেকটা দেখেন ভাইয়া, ব্লু কালার উপরে, এটাও কালার হবে তিনটা ভাইয়া।
ব্লু কালারের ভিতরে। আচ্ছা, প্রাইস কত থাকতেছে?
হ্যাঁ এটাও 4 পিস, হ্যাঁ 4 পিস 1000, 3 পিস 1000 টাকা, 3 পিস 1000।
3 পিস 1000।
এক পিস নিলে আপনার 400 টাকা, 3 পিস 1000 টাকা, ঠিক আছে।
আচ্ছা, 3 পিস থাকতেছে 1000। হ্যাঁ, আচ্ছা, 1 পিস 400 টাকা আর 3 পিস হচ্ছে 1000 টাকা।
হ্যাঁ হ্যাঁ 3 পিস 1000। হ্যাঁ এটা হলো কটন কাপড়ের উপরে ভাইয়া।
কটন ফেব্রিকের ভিতরে না?
হ্যাঁ এটা সাইজ হবে তিনটা, এম এল এক্সেল।
এটা কি নতুন আসছে নাকি?
এটা নতুন ডিজাইন ভাই, এই যে হাতেও ডিজাইন হবে, একদম নতুন কালেকশন ভাইয়া, আপডেট কালেকশন, ঠিক আছে।
একেবারে নতুন কালেকশন। ওকে, দেখেন দেখেন, এটা ব্ল্যাকের ভিতরে স্টোনের কাজ করা থাকবে বুকে।
এই যেটা কালার হবে তিনটা, এটা ব্ল্যাকের উপরে হবে। হ্যাঁ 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 এই যে আবার এস কালারের উপরে দেখছেন, এই দেখেন ভাই ডিজাইনটা দেখছেন ভাইয়া, অনেক সুন্দর ডিজাইন ভাইয়া।
আচ্ছা, অ্যাশ কালারের ভিতরে না, স্টোনের ওয়ার্ক করা থাকবে। দেখেন চমৎকার।
হ্যাঁ অনেক সুন্দর।
কত করে থাকতেছে প্রাইসগুলো?
এটা ভাই এক পিস 400 টাকা।
1 পিস 400 টাকা।
হ্যাঁ 3 পিস 1000। ওই যে আরেকটা ডিজাইন ভাইয়া, 3 পিস 1000 টাকা ভাইয়া।
আচ্ছা, 1 পিস 400 টাকা আর 3 পিস 1000 টাকা। ওকে, চমৎকার ডিজাইন।
ওই যে আরেকটা ডিজাইন দেখছেন ভাইয়া। হ্যাঁ এটাও ভাইয়া, হ্যাঁ হ্যাঁ এটাও 3 পিস 1000 টাকা, সব নতুন কালেকশন ভাইয়া।
মানে এত ডিজাইন ভাই, সবই তো নতুন কালেকশন। আচ্ছা,
এই যে আরেকটা নতুন কালেকশন দেখেন ভাইয়া।
নতুন কালেকশন না, একেবারে নতুন কালেকশন।
হ্যাঁ এটাও 3 পিস 1000। হ্যাঁ এই যে এটা কালার হবে 3 পিস 1000 টাকা।
দেখেন এগুলো কত করে থাকতেছে জানো? 3 পিস 1000 টাকা।
হ্যাঁ এক পিস 400, 3 পিস 1000, ঠিক আছে।
আচ্ছা, 1 পিস 400 টাকা, 3 পিস 1000।
হ্যাঁ সামনে এক ডিজাইন, পিছনে কিন্তু আরেকটা।
আচ্ছা, চমৎকার, পিছনে সলিড থাকবে।
হ্যাঁ হ্যাঁ ওই যে আরেকটা কালার দেখেন ভাইয়া, এটা 3 পিস 1000 টাকা, সব চায়না ফেব্রিক্স উপরে, এটা কটন কাপড়ের উপরে, বুঝছেন ভাইয়া।
আচ্ছা, খুবই চমৎকার। এগুলো হচ্ছে সবই চায়না ফেব্রিক। এটা কটন ফেব্রিক না?
হ্যাঁ হ্যাঁ ওটাও 3 পিস 1000, এটা কালার হবে দুইটা।
এই যে একটা কালার ভাইয়া।
দেখেন এই কালারটা কিন্তু চমৎকার।
হ্যাঁ, ওইটা 1 পিস 400, 3 পিস 1000।
কত থাকতেছে এগুলা? 1 পিস 400, 3 পিস 1000।
হ্যাঁ, 3 পিস 1000।
আচ্ছা, আর সাইজ কত থাকতেছে?
সাইজ হবে দুইটা,
এল এবং এক্সেল।
এল আর এক্সেল। আর কটন কাপড়ে থাকবে আপনার তিনটা, এম এল এক্সেল।
আচ্ছা, এল আর, আচ্ছা, আর চায়নাটা হচ্ছে দুইটা, এল আর এক্সেল।
চায়নাটা থাকবে দুইটা, এল এক্সেল। হ্যাঁ, ওই যে এটা থাকবে এল আর এক্সেল।
এল আর এক্সেল।
হ্যাঁ, এই যে ভাইয়া সাইজ হবে দুইটা, এল আর এক্সেল।
হ্যাঁ হ্যাঁ,
প্রাইস পড়বে 3 পিস 1000 টাকা, ঠিক আছে?
3 পিস 1000 টাকা।
এটা কালার কস কিছু উঠবে না।
ওকে, দেখ চমৎকার কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আপনারা।
হ্যাঁ, এই যে ভাইয়া
প্রাইস থাকতেছে কত?
3 পিস 1000 টাকা ভাইয়া, 3 পিস 1000।
3 পিস 1000। আচ্ছা, 3 পিস 1000 টাকা।
এই যে একটা দেখেন, এইটা প্রিন্ট, অল প্রিন্টের উপরে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, চমৎকার কালেকশনগুলো দেখতে পারেন আপনারা।
হ্যাঁ, এটাও কালার হবে, 4টা কালার আছে।
4টা কালার হবে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই কালারটা দেখেন অনেক সুন্দর কালার।
আর এগুলো থাকতেছে কত করে?
এটাও 3 পিস 1000 ভাইয়া, 3 পিস 1000, ঠিক আছে?
3 পিস 1000। দেখেন এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন 3 পিস 1000 টাকায়।
3 পিস 1000।
আর এই টি শার্টটা দেখতে পারেন, চমৎকার।
এই যে দেখেন ভাইয়া, 3 পিস 1000,
আপনারা কিন্তু এখান থেকে যে কোনো 3টা টি শার্ট নিতে পারবেন, যে কোনো 3টা টি শার্ট নিতে পারবেন মাত্র 1000 টাকায়।
1000 টাকা। যে কোনো তিনটা, যে কোনো কালার ডিজাইন, যে কোনো সাইজ, ঠিক আছে?
ওকে, 3 পিস 1000 টাকা।
3 পিস 1000 টাকা। হ্যাঁ, এই যে ভাইয়া সাইজ হবে দুইটা, এল আর এক্সেল, এল আর এক্সেল সাইজ হবে।
আর সাইজ হবে দুইটা, সাইজ হবে দুইটা, এল আর এক্সেল। আর প্রাইস কিন্তু থাকতেছে 3 পিস 1000 টাকা।
3 পিস 1000 টাকা।
দেখেন চায়না ফেব্রিকের ভিতরে।
চায়না ফেব্রিক, এই যে ভাইয়া ব্ল্যাক, একদম কিছু উঠবে না ভাইয়া।
আর এগুলোর কিন্তু রং কোষ একদমই উঠে না। হ্যাঁ, আচ্ছা
এই যেটা কালার হবে, 4টা কালার আছে কিন্তু ভাই এটা।
আচ্ছা, 4টা কালার হবে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে 4টা কালার আছে।
এই ডিজাইনের ভিতরে কিন্তু 4টা কালার পাবেন। ওকে, দেখেন 3 পিস 1000 টাকা।
এটা হয় 3 পিস 1000 টাকা ভাইয়া। হুম হুম, ডিজাইনটা দেখেন ভাইয়া, অনেক সুন্দর ডিজাইন কিন্তু ভাইয়া।
দেখেন যার যেটা ভালো লাগে নিতে পারবেন। আচ্ছা, প্রাইস থাকতেছে 3টা 1000 টাকা।
3 পিস 1000 টাকা ভাইয়া। হ্যাঁ, ওই যে আরো ডিজাইন দেখাচ্ছি ভাইয়া, এই যে দেখেন।
আচ্ছা দেখেন পোলো শার্টের মধ্যে কিন্তু হিউজ ডিজাইন, হাফ জিপার না?
হ্যাঁ, ওটা কিন্তু হাফ জিপার, ঠিক আছে?
আচ্ছা, কলারওয়ালা টি শার্ট তো আছে নাকি?
এটাও 3 পিস 1000। হ্যাঁ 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 হ্যাঁ, এই যে কলার ভাইয়া।
আচ্ছা, যদি কিছু গোলগলা টি শার্ট দেখাইতেন।
হ্যাঁ, ওইটা পরে ভাইয়া গোল গোলা দেখাবো, ঠিক আছে?
আচ্ছা,
এটা 3 পিস 1000 টাকা ভাইয়া, 3 পিস 1000।
এগুলো হচ্ছে 3 পিস 1000, জিপার দেওয়া থাকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জিপারও আছে।
আচ্ছা, এই যে দেখতে পারেন, এগুলো কি সবই নতুন কালেকশন?
হ্যাঁ, এটা কটন কাপড়ের উপরে। হ্যাঁ, এটা সব নতুন কালেকশন ভাইয়া, একদম দেখছেন ভাইয়া কালারটা।
একেবারে নতুন কালেকশন। আচ্ছা, প্রাইস কিন্তু থাকতেছে মাত্র 3 পিস মাত্র 1000 টাকা।
3 পিস 1000, 1 পিস 400 টাকা, 3 পিস 1000 টাকা।
আচ্ছা, 1 পিস 400 টাকা, 3 পিস 1000।
হ্যাঁ হ্যাঁ, এই যে এটা কটন কাপড়ের উপরে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, চমৎকার, 3 পিস 1000 টাকা।
3 পিস 1000 টাকা।
দেখ চমৎকার, যার যেটা ভালো লাগে নিতে পারবেন আপনারা।
এই যে একটা কালার, যার যেটা ভালো লাগে আপনি স্ক্রিনশট দিয়ে দিবেন।
আচ্ছা, স্টেপের ভিতরে না, চমৎকার।
এই যে দেখেন বেস্ট টাইপের উপরে, ঠিক আছে? এই যে সামনে পিছনে ব্ল্যাক, সামনে হোয়াইট ব্ল্যাক।
পিছনে সলিড থাকবে ব্ল্যাক, সামনে হচ্ছে প্রিন্ট করা থাকবে, ডিজাইন করা থাকবে।
হ্যাঁ হ্যাঁ, হোয়াইট ব্ল্যাক থাকবে।
এই একটা ডিজাইন দেখতে পারেন, চমৎকার ডিজাইন।
এই যে আরেকটা ডিজাইন দেখেন, এটা কটন কাপড়ের উপরে, 3 পিস 1000 ভাইয়া।
হ্যাঁ, এগুলো থাকতেছে কত করে? 3 পিস 1000।
হ্যাঁ, এটা কালার হবে তিনটা।
আচ্ছা, 3টা কালার হবে।
হ্যাঁ হ্যাঁ, এটা 3 পিস 1000 ভাইয়া, 3 পিস 1000।
আচ্ছা আচ্ছা, এটা থাকতেছে কত? 3 পিস 1000।
হুম হুম,
আচ্ছা আচ্ছা, তিনটা থাকতেছে 1000 টাকা।
হ্যাঁ, এই যে একটা ব্লু কালার উপর ভাইয়া, এটা 3 পিস 1000,
এই যে একটা দেখতে পারেন, এগুলো থাকতেছে তিনটা 1000, তিনটা থাকতেছে মাত্র 1000 টাকা।
তিনটা থাকবে 1000 টাকা ভাইয়া।
আর সাইজ কিন্তু পাবেন, হ্যাঁ, এল আর এক্সেল দুইটা করে সাইজ।
সাইজ হলো দুইটা, এল আর এক্সেল, এল এক্সেল সাইজ হবে দুইটা। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, দুইটা করে সাইজ পাচ্ছেন আপনারা। হ্যাঁ, এই যে দেখেন চমৎকার।
এই দেখেন এক পিসটা উপরে ভাইয়া,
প্রাইস থাকতেছে হচ্ছে
দেখছেন কালারটা দেখছেন ভাইয়া, তিনটা 1000 টাকা ভাইয়া।
তিনটা 1000। আর এগুলো কিন্তু সম্পূর্ণ নতুন কালেকশন, দেখেন সম্পূর্ণ নতুন কালেকশন।
এই দেখেন
আচ্ছা, তিনটা করে সাইজ, দুইটা করে সাইজ পাচ্ছেন, আর প্রাইস কিন্তু একেবারেই কম, তিনটা মাত্র 1000।
সাইজ হবে দুইটা করে, একেবারে ভাই সীমিত প্রাইস ভাইয়া, তিনটা 1000 টাকা ভাইয়া।
আচ্ছা, তিনটা মাত্র 1000 নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তিনটা 1000
আচ্ছা, সারা বাংলাদেশ থেকে যেখানে খুশি আপনারা নিতে পারবেন। হ্যাঁ, দেখেন আপনারা কিন্তু ঘরে বসে অর্ডার করতে পারবেন, এটা হচ্ছে একটা প্লাস পয়েন্ট।
নিতে পারবেন। হুম হুম,
আর শুধু অর্ডার করার জন্য ডেলিভারি চার্জটা দিবেন। ঢাকার বাইরে হচ্ছে 150 টাকা, আর ঢাকার ভিতরে 100 টাকা।
150 টাকা। হুম, এই যে ভাইয়া স্টেপের উপর, ঠিক আছে।
আচ্ছা, স্টেপের ভিতরে না?
হুম, এই যে একটা প্রিন্ট দেখেন ভাইয়া,
আচ্ছা, এই যে দেখেন চমৎকার। হ্যাঁ, দেখেন যার যেটা ভালো লাগে নিতে পারবেন আপনারা। দেখেন এগুলো থাকতেছে মাত্র 3 পিস 1000 টাকা।
3 পিস 1000
আর সাইজ কিন্তু পাবেন, হ্যাঁ প্রতিটারই কিন্তু সাইজ পাচ্ছেন।
সাইজ পাওয়া যাবে, ঠিক আছে ভাইয়া।
দেখেন এই দেখেন অলিভের ভিতরে চমৎকার কালেকশনগুলা, এগুলো থাকতেছে তিনটা মাত্র 1000 টাকা।
এই যে একটা কালেকশন দেখেন, হ্যাঁ 3 পিস 1000, এক পিস 400, 3 পিস 1000,
হ্যাঁ, আচ্ছা, তিনটা 1000 টাকা আর এক পিস 400 টাকা। আচ্ছা, আর সাইজ পাবেন, হ্যাঁ প্রতিটার মধ্যে সাইজ পাবেন।
সাইজ হবে দুইটা। হ্যাঁ হ্যাঁ
আর কলারগুলো আপনারা যে কোনো তিনটা নিতে পারবেন, এমন না যে এক ডিজাইনের চারটা নিতে হবে, এমন না, যে কোনো কালারের যে কোনো ডিজাইন।
হ্যাঁ, যে কোনো ডিজাইন, যে কোনো ডিজাইন তিনটা নিতে পারবেন, যে কোনো কালার, যে কোনো ডিজাইন, যে কোনো সাইজ, ঠিক আছে।
আচ্ছা, যে কোনো কালারের যে কোনো সাইজ নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
দেখেন হিউজ পরিমাণের কালেকশন রয়েছে, যার যেটা ভালো লাগে নিতে পারবেন। দেখেন পোলো শার্টের মধ্যে হিউজ পরিমাণের ডিজাইন, দেখেন চমৎকার ডিজাইন, যার যেটা ভালো লাগে নিতে পারবেন আপনারা।
এই যে ভাই
দেখেন এটা হচ্ছে রেড কালারের ভিতরে ডিজাইন করা।
দেখেন, হ্যাঁ
দেখেন এগুলো কত করে থাকতেছে?
3 পিস 1000 ভাইয়া।
আচ্ছা, 3 পিস 1000 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওকে, এই যে দেখেন এক কালার না,
ওই যে একটা কালার দেখেন ভাইয়া, হ্যাঁ হ্যাঁ, অ্যাশ কালার সুন্দর, ঠিক আছে।
থাকতেছে কত করে?
এক পিস 400, 3 পিস 1000।
এক পিস 400 টাকা।
হ্যাঁ, এই যে একটা ব্ল্যাক আর হোয়াইট, ঠিক আছে ভাইয়া।
এক পিস 400 টাকা, ব্ল্যাক আর হোয়াইট।
স্টেপ থাকবে সামনে হাতে, বুঝছেন, পিছনে ব্ল্যাক।
আচ্ছা, এই যে দেখেন চমৎকার কালেকশন গুলো, 3 পিস 1000 টাকা না?
এই যে একটা দেখেন ভাই, 3 পিস 1000। হুম, এই যে একটা ডিজাইন ভাই, হ্যাঁ
দেখেন যার যেটা ভালো লাগে নিতে পারতেছেন আপনারা। এগুলো কিন্তু থাকতেছে মাত্র তিনটা 1000 টাকা।
3 পিস 1000,
আর সাইজ পাবেন দুইটা করে, এল এবং যারা এম সাইজটা পরেন তারা কিন্তু এল সাইজটা পরতে পারবেন।
সাইজ হবে দুইটা, এল আর এক্সেল। হ্যাঁ হ্যাঁ, এল পড়তে পারবেন ভাইয়া। এই যে দেখেন একটা ভাইয়া, হ্যাঁ
দেখেন ব্লু কালারের ভিতরে ডিজাইন করা থাকবে, দেখেন চমৎকার। হ্যাঁ, দেখেন
এই যে একটা ডিজাইন ভাইয়া,
পাট্টা ডিজাইন, বুকের মধ্যে এমব্রয়ডারি করা থাকবে, চমৎকার। হ্যাঁ, এগুলো থাকতেছে মাত্র 3 পিস 1000 টাকা।
এই যে 3 পিস 1000।
ভাই এখন কি কালেকশন দেখবো?
ভাই এখন দেখাবো গোলগোলা ভাইয়া, ম্যাচ কাপড় ভাইয়া।
গোল গলার ভিতরে ম্যাশ ফেব্রিক,
ওটা অনলাইনে ভাইয়া অনেক দেখা যায়, অনলাইনে অনেক দেখা যাবে।
তাই নাকি?
হ্যাঁ হ্যাঁ, আপনি খালি ভাইয়া, হ্যাঁ আপনি খালি ইউটিউবে দেখবেন, খালি অনলাইনে এইসব মাল, ম্যাচ কাপড়ের মাল দেখবেন ভাইয়া।
এই সেই ভাইরাল হিট প্রোডাক্ট, মানে এইটাই তো মনে হয় সেই ভাইরাল হিট প্রোডাক্ট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে ভাই দেখেন, আমি কিন্তু এই যে ভাই, আমি কিন্তু একটা পরে নিয়েছি ভাইয়া।
আচ্ছা, কত করে থাকতেছে এগুলা? আচ্ছা আচ্ছা, চমৎকার।
এটা সাইজ হবে তিনটা, এম এল এক্সেল।
এগুলা কিন্তু অনেকেই অনেক প্রাইসে বিক্রি করে, আপনারা কত করে দিচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ ভাইয়া, এক পিস 300, যদি 5 পিস নেন 1000 টাকা ভাইয়া।
এক পিস 300, মানে এইগুলা 5টা 1000।
5টা 1000 দিয়ে দিলাম, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, 5টা 1000।
গরমে আরাম, এই যে ভাইয়া গরমে অনেক আরাম ভাইয়া।
ওকে, হোয়াইট কালারটা চমৎকার, তাই না?
হ্যাঁ হ্যাঁ দেখছেন, এই যে হোয়াইট। হ্যাঁ হ্যাঁ, 5 পিস 1000, 5 পিস 1000, 5 পিস 1000।
কত করে থাকতেছে জানা গো? 5 পিস 1000 টাকা।
কালার হবে ভাইয়া, এই যে হ্যাঁ হ্যাঁ, এই যে কালার দেখছেন ভাইয়া, যে কোনো পাঁচটা আপনি নিতে পারবেন, যে কোনো পাঁচটা, বুঝছেন?
আচ্ছা, 5 পিস 1000 টাকা। চমৎকার কালেকশনগুলো কিন্তু নিতে পারতেছেন। হ্যাঁ, যে কোনো পাঁচটা
5 পিস 1000। এখন দেখো কটন উপরে ভাইয়া, এই যে কটন ফেব্রিক্স, ঠিক আছে?
কটন ফেব্রিকের ভিতরে, কটন এগুলো কত করে থাকতেছে?
এটাও ভাইয়া 1 পিস 300, 5 পিস 1000।
এক পিস 300, এক পিস 300, 5 পিস 1000।
হ্যাঁ হ্যাঁ, এই যে ভাইয়া দেখছেন, হ্যাঁ 1000। এটাও কিন্তু গরমে আরাম ভাইয়া, এটা কটন কাপড় উপরে ভাইয়া।
আচ্ছা আচ্ছা, ওকে।
এই যে সব গরমে আরাম নিয়েছে কিন্তু এখন।
আচ্ছা, দেখেন কালেকশনগুলো যদি একটু তাড়াতাড়ি দেখাতেন ভাই।
এই যে ভাইয়া কালেকশন দেখছেন? ওকে ওকে ভাই, এই যে দেখেন, এই যে স্পিরিটে দেখালাম, এই যে ভাইয়া, এই যে ভাইয়া স্পিরিট হয়ে গেল কিন্তু।
আচ্ছা দেখেন, ওকে দেখেন। আচ্ছা,
হ্যাঁ এই যে ভাই এখন হইলো আপনি যে চাইনা কাপড়ের, হ্যাঁ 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 হ্যাঁ, এই যে ভাইয়া দ্রুত দেখাচ্ছি কিন্তু ভাইয়া, কালেকশন অনেক তো এই কারণে ভাইয়া।
মানে যার যেটা লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন দ্রুত, হোয়াইটের ভিতরে। আচ্ছা, এই যে দেখতে পারবেন আপনারা, কত করে থাকতেছে এগুলা?
এই যে দেখেন ভাইয়া কটন কাপড় উপরে, হ্যাঁ 3 পিস 5 পিস 1000 ভাইয়া, 5 পিস 1000।
5 পিস 1000। আচ্ছা, 5 পিস 1000 টাকা।
হ্যাঁ 5 পিস 1000 টাকা। এই যে ভাইয়া দেখছেন, 5 পিস 1000।
আচ্ছা, 5 পিস মাত্র 1000 টাকায় সাইজ কিন্তু পাচ্ছেন।
হ্যাঁ সাইজ হবে তিনটা, সাইজ হবে তিনটা, M L XL.
Size হবে তিনটা, এম এল এক্সেল।
হ্যাঁ হ্যাঁ M L XL. এই যে ভাইয়া কালারটা দেখছেন ভাইয়া, তুক্ষার কালার ভাইয়া।
ওকে, চমৎকার কালেকশনগুলো দেখেন।
হ্যাঁ হ্যাঁ এই যে ভাই আরেকটা কালার, মেরুনের উপরে কালার, এই যে ব্ল্যাকের উপরে।
দেখেন ভাই কিন্তু এই অফারটা দিয়েও কিন্তু ভাই কিন্তু খুশি।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আর আশা করি আপনারা নিয়েও খুশি হবে। পাঁচটা কত থাকতেছে?
এই যে ভাইয়া 5টা 1000 টাকা ভাইয়া, 5টা 1000।
আচ্ছা, পাঁচটা 1000 টাকা।
এই যে ভাইয়া সাইজ হবে তিনটা ভাইয়া, তিনটা সাইজ।
সাইজ তো হবে তাই না? আচ্ছা, সাইজ হবে তিনটা, ব্ল্যাকের ভিতর ডিজাইন করা।
হ্যাঁ হ্যাঁ এই যে ব্ল্যাকের উপরে যে এস ভাই, কারোর যদি লাভার থাকে নাম ভাই এস দেয়া ভাই অনেক খুশি হয়ে যাবে ভাই, ঠিক আছে?
আচ্ছা, এস দিয়া। আচ্ছা আচ্ছা, চমৎকার কিন্তু। হ্যাঁ,
হ্যাঁ এই যে ভাই এখন দেখাবো আপনার চায়না কাপড়ের স্টিচ।
চায়না কাপড়।
হ্যাঁ হ্যাঁ চায়না কাপড়ের স্টিচ, এটাও ভাইয়া সেম থাকবে ভাইয়া।
এগুলোর প্রাইস কেমন থাকবে? সেম, পাঁচটা 1000।
হ্যাঁ হ্যাঁ সেম, 5টা 1000 ভাইয়া, সব 5টা 1000 ভাইয়া।
আজকে সবই দিতেছেন পাঁচটা 1000। আরে ভাই, যে কোনো পাঁচটা নিতে পারবেন 1000 টাকায়।
এই যে ভাইয়া দেখছেন, হ্যাঁ এই যে ভাই আরেকটা দেখেন, ব্ল্যাকটা বের হচ্ছে না, এই যে দেখেন, দেখছেন ভাইয়া?
দেখেন যার যেটা ভালো লাগে নিয়ে নিতে পারবেন। দেখেন দেখেন চমৎকার কালেকশনগুলো কিন্তু আপনারা নিয়ে নিতে পারতেছেন।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ দেখেন চমৎকার।
এই যে ভাই আরেকটা কালার,
এই দেখেন সলিডের ভিতরে হালকা প্রিন্ট করা থাকবে।
হ্যাঁ সলিডের ভিতরে ভাইয়া।
এগুলো কত করে থাকতেছে?
এইটা ভাইয়া 1 পিস 300, 1 পিস 300, 5 পিস 1000, ঠিক আছে ভাইয়া?
এক পিস, এক পিস 300। আচ্ছা, এক পিস 300, 5 পিস 1000।
আপনি যদি 1 পিস করে 5 পিস নেন 1500 টাকা হয় ভাই, ঠিক আছে?
হুম হুম হুম,
আমি একবারে দিয়ে দিলাম 5 পিস 1000 টাকা ভাইয়া, 5 পিস 1000,
5 পিস 1000 টাকা। আচ্ছা, কোনো ব্যক্তি যদি 1000 টাকা দিয়ে পাঁচটা টি শার্ট কিনে, তার আর এক বছরের ভিতর কোনো প্রোডাক্ট কিনতে হবে না।
কোনো প্রোডাক্ট কেনা লাগবে না ভাইয়া।
আচ্ছা, মানে পাঁচটা টি শার্টে আপনার এক বছর কভার হয়ে যাবে। দেখেন চমৎকার।
হ্যাঁ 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 5 পিস 1000।
হ্যাঁ, এই যে দেখেন চমৎকার।
এই যে ভাইয়া
এগুলো থাকতেছে কত করে জানো?
এটা সাইজ হবে তিনটা, এম এল এক্সেল।
সাইজ হবে তিনটা, আর প্রাইস থাকতেছে 5 পিস 1000।
হ্যাঁ 5 পিস 1000।
দেখেন পুরা লাইট কালারের ভিতরে ডিজাইন করা।
এই যে ভাই 5 পিস 1000। এই যে দেখলেই ভাই আপনি দূরত্বে দেখবে আপনাকে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখেন কতটা কালারফুল প্রোডাক্ট আপনারা যখন পরবেন।
যে কালারটা পরবেন দূরত্বে আপনাকে ডাক দিবে, ভাইয়া আসো এখানে আসো। এই যে ভাইয়া 5 পিস 1000 ভাইয়া।
আচ্ছা, থাকতেছে মাত্র কত করে? 5 পিস 1000 টাকা।
হ্যাঁ এই যে ব্ল্যাকের ভিতরে এই যে আরো ডিজাইন আছে ভাইয়া।
ব্ল্যাকের ভিতরে আরো কিন্তু হিউজ পরিমাণের কালেকশন রয়েছে।
এই যে ভাইয়া এই যে 5 পিস 1000 ভাইয়া।
কত করে থাকতেছে এগুলা? মানে এভারেজে নিতে পারতেছে?
হ্যাঁ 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 যে কোনো কালার যে কোনো ডিজাইন।
আচ্ছা, এভারেজে কিন্তু আপনারা নিতে পারতেছেন।
আপনি যদি বলেন ভাই আমি ম্যাচ কাপড়ের একটা নেবো বা এটা নেবো, মানে যে কোনো ডিজাইনে যে কোনো colour নিতে পারবেন।
মানে match fabric, cotton fabric, China fabric, যে কোনো পাঁচটা নিতে পারবে।
হ্যাঁ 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 মিক্স করে নিতে পারবেন, অসুবিধা নেই ভাইয়া।
আচ্ছা দেখেন, চমৎকার কালেকশনগুলো।
এই যে ভাইয়া 5 পিস 1000, 1000 টাকা ভাইয়া।
হ্যাঁ, এগুলো কিন্তু পাঁচটা থাকতেছে মাত্র 1000 টাকা। আচ্ছা, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন।
স্ক্রিনশট মারবেন, আমাকে বলে দেবেন, আমি দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, যে কোনো পাঁচটা কিন্তু নিতে পারতেছেন আপনারা।
এই যে ভাইয়া
হ্যাঁ, যে কোনো পাঁচটা থাকতেছে মাত্র 1000 টাকা।
1000 টাকা।
আর সাইজ কিন্তু পাবেন, হ্যাঁ, প্রতিটা টি শার্টের মধ্যে সাইজ পাচ্ছেন আপনারা তিনটা, M L XL।
হ্যাঁ হ্যাঁ, সাইজ হবে তিনটা করে ভাইয়া। M L XL
আচ্ছা দেখেন, যার যেটা ভালো লাগে নিয়ে নিতে পারবেন আপনারা। এই দেখেন, কি বলে এটাকে, স্টেপ চায়না ফেব্রিক।
step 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 উপরে, হ্যাঁ হ্যাঁ, চাইনা স্টেপ, চায়না স্টেপ।
হ্যাঁ, এগুলো কিন্তু সেম প্রাইজে পাচ্ছেন আপনারা, সেম প্রাইজে থাকতেছে।
এই যে ভাইয়া সেম প্রাইসে 5 পিস 1000 ভাইয়া।
আচ্ছা চমৎকার।
এই যে ভাইয়া 5 পিস 1000।
হ্যাঁ দেখেন, এগুলো কিন্তু থাকতেছে পাঁচটা 1000।
এই যে ভাইয়া 5 পিস 1000,
আচ্ছা, পাঁচটা থাকতেছে মাত্র 1000 টাকা।
1000 টাকা। এই যে দেখেন দুইটা একবারে দেখালাম ভাইয়া, 5 পিস 1000, 5 পিস 1000।
সাইজ পাবেন। আচ্ছা, এই দুইটা থাকতেছে কত করে? 5 পিস 1000।
হ্যাঁ এই যে ভাইয়া যে কোনো পাঁচটা নেবেন, যে কোনো পাঁচটা 1000 টাকা ভাইয়া।
যে কোনো দুইটা পাঁচটা নিতে পারবেন। আচ্ছা, আবারও দুইটা আনেন তো ভাই।
আবার যে দুটো দিয়ে দিলাম, এই যে দেখেন, এই যে পাঁচটা থাকবে 1000 টাকা ভাইয়া, পাঁচটা 1000।
মানে এইরকম পাঁচটা টি শার্ট কত করে থাকবে? তাই নাকি? আচ্ছা, এই যে দেখেন, পাঁচটা 1000 টাকা।
এই যে ভাইয়া আজকে এই পর্যন্ত ভাইয়া।
হ্যাঁ।